চলে যাচ্ছে। পঞ্চাশ বছর একসঙ্গে থাকার পরে যে ভালোবাসা দৃঢ় হয়, যতটা গাঢ় হবে ঠিক তত পরিমাণে জীবনে বিরহ দুঃখ নেমে আসবে। তো মাথুর বিরহ নাম কেন হলো? ভগবান বৃন্দাবন ছেড়ে মথুরায় গিয়েছিলেন বলে নাম হয়েছে মাথুর বিরহ। বিরহ মানে বিপূর্বক রহ। রহ ধাতুর অর্থ হচ্ছে থাকা। রহ ধাতু সংস্কৃতে থাকা অর্থে। বিরহ মানে বিশেষভাবে থাকা। প্রিয়জন যখন নিকটে থাকে তখন মনের মধ্যে তিনি যে অবস্থায় থাকেন, চলে গেলে অধিক রূপে থাকেন কিনা? কাছে থাকলে কিন্তু অত চিন্তা হয় না, কিন্তু যদি চলে যায় প্রিয়জন, একে বলা হয় বিরহ, বিশেষভাবে থাকা। তখন খেতে মনে পড়বে, ঘরে গেলে মনে হবে, ঘুমানোর সময় মনে হবে, যেদিকে তাকাবে সেদিকেই তার স্মৃতি ভেসে উঠবে, একে বলা হয় বিরহ। বিশেষ রূপে থাকা, তার নাম বিরহ। বোঝা গেল? আজকে আমাদের আস্বাদনীয় বিষয় হলো বিরহ লীলা, মাথুর বিরহ লীলা। তো মাথুর বিরহ শ্রবণ করার পূর্বে আগে জানতে হবে বিরহ বলে কাকে। দেখবেন গুরুদেব বা বৈষ্ণব যদি জগৎ থেকে চলে যায় তখনও বিরহ উৎসব পালন করা হয়, কিন্তু সেটাকে বিরহ মহোৎসব বলা হয়। কেন না তিনি এই জগৎ থেকে গোবিন্দের সেবা করে আবার পরজগতে গোলক বৃন্দাবনে গিয়ে নিত্য সেবায় যুক্ত হয়েছেন, ওই জন্য সেটা আনন্দের, তাই মহোৎসব করা হয়। কিন্তু জাগতিক কেউ যদি মারা যায় তখন তাকে বিরহ মহোৎসব বলা হবে না, তখন সেটা শুধু বিরহ বলা হবে। সে তো নিযুক্ত হয়নি গোবিন্দ সেবায়, এই জগতে গোবিন্দ সেবা করেনি তো পরজগতে গিয়ে ভগবানের সেবা করবে কি করে? এই মানব জন্মটাই ভগবান দিয়েছেন তার সেবা করার জন্য। খুব মন দিয়ে শোনো মা, এই মানব জন্মের উদ্দেশ্য কি? বড় বাড়ি করা, গাড়ি কেনা, না ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার হওয়া, সন্তানাদি লালন পালন করা, বিষয় ভোগ করা? এগুলি একটাও এই মানব জন্মের উদ্দেশ্য না, এগুলি গৌণ কারণ। কারণ আহার নিদ্রা ভয় মৈথুন পশু জন্মেও হয়, মানব জন্ম ব্যতীত কখনো কৃষ্ণ ভজন অন্য কোনো জন্মে হয় না। তাই মানব জন্মকে সর্বশ্রেষ্ঠ জন্ম বলা হয়েছে।
ধর্মহি তেষাম অধিক বিশেষ, ধর্মেন হীনা পশুভি সমানা। মানব জন্ম লাভ করে যদি কেউ ধর্মময় জীবনযাপন না করে, পশুর সঙ্গে তার কোনো পার্থক্যই থাকে না। বলো রাধা রানী কি
জয়।
ধর্মহি তেষাম অধিক বিশেষ, ধর্মেন হীনা পশুভি সমানা। তাই মানব এই মানব জন্ম লাভ করে যে গোবিন্দের সেবা করবে, পরজগতে গিয়ে সে নিত্য গোলকধাম বৃন্দাবনে নিত্য সেবার অধিকার পাবে। তখন সেটা মহোৎসবে পরিণত হবে, বিরহ মহোৎসব। ওই জন্যে গুরু বৈষ্ণব এই জগৎ থেকে গোবিন্দের সেবা করে পরজগতে গিয়ে সেবা করেন বলে নিত্য জগতে তাকে বলা হয় বিরহ মহোৎসব। এই জন্যই ভগবান মানব জন্ম দিয়েছেন। যেমন কেউ বাপের বাড়িতে যদি ভালো করে রান্না করে শিখে আসে, রান্না করা শিখে আসে, শ্বশুর বাড়িতে অনায়াসে রান্না করতে পারে। তদ্রূপ এই জগতে কেউ যদি ভালো করে গোবিন্দের সেবা করে যায়, দেহান্তে গোলক বৃন্দাবন ধামে এসে সাক্ষাৎ ভগবানের সেবার সুযোগ লাভ করবে। বলো রাধা রানী কি
জয়।
তাই এই জগৎ থেকে গোবিন্দের সেবা শিখে যেতে হবে। কার কাছে? কে শেখাবে? স্কুল কলেজে গেলে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান অনেক কিছু শেখা যাবে, কিন্তু কিভাবে গোবিন্দের যথাযথভাবে সেবা করতে হয়, কিভাবে সেবা করলে নিত্যধাম গোলক বৃন্দাবনে সেবার অধিকার পাওয়া যাবে, সেই সেবা শিখতে গেলে গুরুদেবের চরণে আশ্রয় নিতে হবে। বল গুরুদেব ভগবান কি
জয়।
গুরুদেব ছাড়া এই সেবা কেউ শিক্ষা দেবে না। তাই এই জগৎ থেকে আমাদের নিত্যধাম গোলক বৃন্দাবনে গিয়ে নিত্য সেবার অধিকার লাভ করতে হলে সর্বপ্রথম গুরুচরণ আশ্রয় করতে হবে। গুরুদেব ছাড়া এই সেবা কেউ শেখাবে না। অনেকে দীক্ষা নিয়েও সেবা শিখতে পারে না, কিভাবে তুলসী দিতে হয় জানে না, কিভাবে আরতি করতে হয় জানে না। এইগুলি আগে গুরুদেবের কাছে শিখতে হবে। আরতি কার পরে কোনটা দেখাবো? এ বস নাই, চলে যা, এখানে দাঁড়াবে না কেউ। যারা দাঁড়িয়ে আছো বসে যাও সামনে।
গুরুদেব যখন সেবা শিখাবেন, গোবিন্দের সেবা, তখন তুমি তোমার অধিকার হবে নিত্যধাম গোলক বৃন্দাবনে নিত্য সেবার। তাই আদৌ গুরু পদাশ্রয়াস তস্মাৎ কৃষ্ণ দীক্ষাদি শিক্ষণম। যখন গোবিন্দের সেবা যথাযথভাবে শিখবে, তখন তুমি ভগবানের ধামে সেবার অধিকার পাবে। ওই জন্যে কিভাবে শৃঙ্গার করতে হয় শেখানো হয়, কিভাবে মালা গাঁথতে হয়। আমাদের মঠে আমরা যখন গিয়েছি, মা এবার বসে যাও, আর কিচ্ছু হাত দিও না, সব শেখানো হয় মঠ মন্দিরে গেলে কিভাবে মালা পরাতে হয়। মালা তৈরি করে ঠাকুরের গলায় দিয়ে দিলেই মালা পরানো হলো না। মালা তৈরি করে আগে গুরুদেবকে স্মরণ করতে হয়। গুরুদেব মঞ্জরীদের স্মরণ করবেন, মঞ্জরীরা সখীদের স্মরণ করবেন, সখীরা রাধারানীর স্মরণ করবেন, তারপরে রাধারানীর কৃপায় ওই মালা গিয়ে গোবিন্দের গলায় পৌঁছাবে, তখন গোবিন্দ ওই মালাটি গ্রহণ করবেন। তাছাড়া মালা তৈরি করলাম আর ঠাকুরের গলায় পরিয়ে দিলাম, মনে ভাবলাম ঠাকুর মালা পরিয়ে নিয়েছে, তা কিন্তু নয়। কিভাবে ভগবানের সেবা দিতে হবে এটা শিখতে হবে। এই জগতে যদি তুমি না শিখে যাও, ওইখানে গিয়ে ফেল হয়ে যাবে। যেমন এই যে দেখুন, এখানে কলা দিয়েছে খোসা সহ, খোসা সহ কলা দিয়ে দিয়েছে। তারপরে ওই যে একটা ফল দিয়েছি, ওটাকে কি বলে? খোসা সহ দিয়েছে, আতা বলে নাকি? আতা ফল বলে। দেখো খোসা সহ দিয়েছে। এগুলি গোবিন্দ সে কখনোই গ্রহণ করবে না। ভগবানের সেবাটা ওইভাবে হয় না। তুমি আপেল দিয়ে দেবে, না ছাড়িয়ে ভগবান গ্রহণ করবে না। কলার খোসা না ছাড়িয়ে কলা কুচিয়ে দিয়ে দিয়েছে, ভাবছে ঠাকুরের ভোগ হবে, হবে না। এই সমস্ত সেবার ফল নিষ্ফল, বিফল, কোনো ফল লাভ হবে না। তাই আগে গুরুচরণ আশ্রয় করে শিখতে হয় কিভাবে গোবিন্দের সেবা দিতে হয়, আসনটা কিভাবে গোবিন্দের সামনে দিতে হবে, ভোগের থালা ঠাকুরের সামনে দেওয়ার আগে ওইখানে কোন চিহ্ন অঙ্কন করতে হবে, তারপরে থালাটি দিতে হবে। এইগুলি না শিখলে তুমি নিত্যধামে সেবার অধিকার পাবে না মা, বেকার হয়ে যাবে ভজন সাধন। সদ্গুরুদেবের চরণ ওই জন্য আশ্রয় করতে হয়।
ভগবানের কি খুব অভাব নাকি? তুমি যেমন তেমন কলা দিয়ে দেবে, খোসা সহ কুচিয়ে ভগবান খেয়ে নেবে? ওই জন্যে পরিপাটি করে সেবা দিতে হয় গোবিন্দকে। কাউকে যদি সুন্দরভাবে আসন পেতে পরিপাটি করে সেবা দাও, এই জগতে যেমন কেউ খুশি হয়, স্বামী হোক, স্ত্রী হোক, ভাই বন্ধু হোক, তদ্রূপ ভগবানকেও সুন্দর করে সেবা দিলে ভগবানও খুশি হবে। এই সেবা যদি এই জন্মে কেউ করে যেতে পারে, সময় তো খুব কম, তাড়াতাড়ি গুরুচরণ আশ্রয় করে সেবাটা শিখতে হবে। কেন? কলির জীবের পরমায়ু একশো বৎসর, কিন্তু একশো বছরে জগতে থাকা খুব কঠিন। বাল্যকাল চলে যায়, অনেক বাল্যকালে অনেক সময় নষ্ট হয়ে যায়। বৃদ্ধকাল এলেই ভজন সাধন সব শেষ, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, মাজা ব্যথা শুরু হয়ে গেল। অল্প কিছুদিন সময় পাওয়া যায় যথাযথ সেবা করার, সেই সময়টাও যদি নষ্ট হয়ে যায় জীবনে, তাহলে এমন মানব জন্ম জানবে বিফল হয়ে গেল। তাই খুব তাড়াতাড়ি সদ্গুরুদেবের চরণ আশ্রয় করে কেউ যদি সেবা করে যেতে পারে এই জন্মে, সে মারা যাওয়ার পরে সেটা শুধু বিরহ হবে না, সেটা বিরহ মহোৎসবে পরিণত হয়ে যাবে। ওই জন্য বিরহ মানে বিশেষভাবে থাকা। দেখো, এই জগতে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ফটো কেউ প্রত্যেকদিন ধূপ দিয়ে আরতি করে না, কিন্তু একটা ভক্ত বৈষ্ণব চলে গেলে, গুরুদেব চলে গেলে বছরের পর বছর ধরে তার আরতি হচ্ছে। কেন? তিনি বিশেষভাবে জগতে আছেন, তাকে বলা হয় বিরহ। বোঝা যাচ্ছে তো? তাকে বিরহ বলে, মানে যিনি বিশেষভাবে জগতে থাকেন। আজকে আমাদের অশ্বিনী কুমার বিশ্বাস নাকি অরবিন্দ, অরবিন্দ বিশ্বাস চলে গেছেন। দেখুন, তার কথা এখনো তার প্রিয়জন পুত্র কন্যা স্ত্রী তারা মনে রেখেছে। একে বলা হয় বিরহ। বেঁচে থাকতে যতটুক তার কথা মনে পড়তো, তার থেকে চলে যাওয়ার পরে মনে বেশি পড়বে। কার? প্রিয়জনের। যদি ভালোবাসা থাকে তবেই তার কথা অধিক মনে হয়। তাই শ্রীধাম নবদ্বীপে মহাপ্রভুর ভক্তগণ আজ ক্রন্দন করছেন। কাঁদিছেন হরিদাস, কাঁদিছেন হরিদাস।